আমার আজকের এই দিনটার জন্য আমি কাকে দায়ী করব বলতে পারেন? আমার অভিভাবক নাকি আমার ভাগ্যকে? আমার জন্ম এবং বেড়ে ওঠা একটি মফস্বল শহরে। মাধ্যমিকটা খুব ভালো কাটছিল, লেখাপড়াও ছিলাম মাশাআল্লাহ খুব ভালো। এসএসসিতে একটা ভালো রেজাল্ট নিয়ে পাশ করলাম, কলেজে ভর্তি হলাম। খুব ভালো কাটছিল দিনগুলো। কলেজের প্রথম কয়েক মাস বান্ধবীদের সাথে আড্ডা, গল্প আর কলেজের প্রথম প্রথম ক্লাসগুলো খুবই ভালো চলছিল। একদিন আমার খুব ক্লোজ বান্ধবী ও ক্লাস শেষে ওর বাড়িতে আমাকে নিয়ে গেল, আমিও চলে গেলাম ওর সাথে। কিন্তু বিকেল বেলাতেই আমার আব্বা আমাকে ফোন করলো, বাড়িতে আসতে হবে তোকে, খুব দরকারি একটা কাজ পড়ে গেছে। তো শুনেই আমি চলে আসলাম। বাড়িতে এসে দেখি বিশাল আয়োজন। কিছুই বুঝে উঠতে পারছিলাম না, শুধু দেখলাম আর বোঝার চেষ্টা করছিলাম। তারপর মাকে জিজ্ঞেস করলাম, মা বলল তোকে ছেলেপক্ষ দেখতে আসবে, ছেলেপক্ষের পছন্দ হলে আজকেই বিয়ে হবে। শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়লো, কি হচ্ছে এটা আমার সাথে? আমি কান্নাকাটি শুরু করলাম, আমি এখনই বিয়ে করতে চাই না প্লিজ, আমি লেখাপড়াটা শেষ করতে চাই। কিন্তু কে শোনে কার কথা? আব্বা যেটা বলবেন ওটাই হবে শেষ কথা, কান্নায় কাজ হবে না। কারণ ছেলে প্রবাসী, ভালো টাকা ইনকাম করে এবং বিয়ের পরে আমাকে তার সাথে করে নিয়ে যাবে জাপানে। এটা শুনেই সবাই খুশিতে আত্মহারা। আসলে কাকে দোষ দিব বলেন? প্রত্যেকটা বাবা মাই তো চায় তার মেয়েটা ভালো ঘরে টাকাওয়ালা জামাইয়ের কাছে বিয়ে দিতে, যাতে তার মেয়েটা ভালো থাকে। এরপর ছেলেপক্ষ আমাকে দেখে পছন্দ করলো, বিয়েটা হলো। যাই হোক, বিয়ের প্রথম বছরগুলো ভালোই কাটতে থাকে। বিয়ে করে ও চলে গেল জাপানে। মাস ছয়েক পরে আমাকেও নিয়ে গেল। প্রথম 2-4 বছর খুব ভালো কাটে আমাদের। এরপর আস্তে আস্তে ও আমার সাথে এটা সেটা নিয়ে ঝগড়া শুরু করে। আমি চুপ থাকি, কারণ আমি বুঝতে পেরেছিলাম আমার চাওয়া, আমার ইচ্ছেগুলো ওর কাছে মূল্যহীন। ওর মানসিকতা এমন যেটা পুরুষতান্ত্রিক মনোভাব। ও যেটা বলবে সেটাই করতে হবে আমাকে, সেটাই মানতে হবে আমাকে। আমি সেটা মানতে বাধ্য, কারণ আমি তার বিয়ে করা বউ। আমিও মেনে যাই সবকিছুই, কিন্তু আস্তে আস্তে দেখলাম আমার ইচ্ছাগুলো, আমার চাওয়াগুলো আস্তে আস্তে দিনের পর দিন মরে যাচ্ছে। এবং একটা সময় পরে দেখলাম আমার সব চাওয়াগুলো মৃত। অনেক চেষ্টা করেও আমি আমার ইচ্ছেগুলোর, ভালো লাগাগুলোর মধ্যে প্রাণ ফিরাতে পারলাম না। আমার হাজবেন্ড আর আমার মধ্যে মনের দূরত্ব আকাশ পাতাল, এবং এই দূরত্ব দিনের পর দিন আরো বেড়ে যাচ্ছে। আমি মানসিকভাবে একা হয়ে পড়ি সুদূর প্রবাসে। কখনো কখনো আমার গায়ে হাত তোলা হতো, আমার সাথে কথা বন্ধ করে দেয়া হতো, এবং জানেন, সব শেষে গিয়েও ব্যথাকাতর শরীর এবং মন নিয়ে আমাকেই তার রাগ ভাঙাতে হতো। তার রাগ না ভাঙালে আমাকে আবার মারধর করা হতো। তো আজ এ পর্যন্তই, বাকিটা অন্য আরেক দিন আরেক ভিডিওতে বলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।